জঙ্গলের মধ্যে আমাদের কাঠের ডুপ্লেক্স বাড়ি এত সুন্দর, মাশাআল্লাহ, সবকিছু মনে হচ্ছে একদম স্বপ্নের মতো। সুন্দরবনে এসে আমরা জঙ্গলের মধ্যে দিনরাত থাকছি। এইটা হচ্ছে জঙ্গলের মধ্যে আমাদের বাড়ি। এইটা হচ্ছে পুরাটাই কাঠের একটা বাড়ি, তারপর আবার ডুপ্লেক্স। আমাদের জঙ্গলের মধ্যে পুরাই রিসর্টটাই আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কতটা সুন্দর। বেড, দোলনা সবকিছু আছে, অনেক বড়সড় একটা রুম, আর প্রত্যেকটা রুমের সাথে আছে এইরকম একটা বারান্দা। জঙ্গলে ঘুরতে আসার অভিজ্ঞতা আমার এই প্রথমবার, তবে বন জঙ্গলের মধ্যেও যে এত সুন্দর পরিবেশ থাকবে সেইটা আমার জানা ছিল না। এই যে ডুপ্লেক্স বাড়ির পিছনের দিকে কি সুন্দর পরিবেশ, এখানে একটা বারান্দা, সাথে একটা সুন্দর দোলনা, আর সামনের ভিউটা জাস্ট দেখো। দোল খেতে খেতে এই সুন্দর জঙ্গলের ভিউ দেখতেছি, সামনে এত সুন্দর খাল আর ওই পাশে সুন্দরবন। তোমাদেরকে একটু উপর থেকে দেখাই আসলে এই জায়গাটা কেমন। এরকম কটেজ কিন্তু অনেকগুলো বুক করা হয়েছে। আমরা যেহেতু গ্রুপ ট্যুরে আসছি, আমরা টোটাল বাইশ জন, আর আমরা এসেছি এই জঙ্গল বাড়ির রিসর্টে। আসলে কিন্তু এটা জঙ্গল বাড়ির মতোই, মানে জঙ্গলের মধ্যে বাড়ি। ওপর থেকে দেখে তো আমার একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাগতেছে এই জায়গাটা। মাঝখান দিয়ে আঁকা বাঁকা খাল আর দুই পাশে একদম গহীন জঙ্গল। রুমের ভিতরেও কিন্তু খুবই সুন্দর। এই রুমে আমরা থাকছি টোটাল চারজন মেয়ে, তবে এইখানে ছয় সাতজন অনায়াসে থাকা যাবে। আমরা যেহেতু অনেকজন আসছি গ্রুপ ট্যুর, তাই সবার জন্য তো কাপল রুম ম্যানেজ করা পসিবল না, সেই জন্যই আমরা এরকম চার পাঁচজন করে এক একটা রুমে থাকতেছি। এই রুমগুলোতে এতগুলো বেড ক্যাপাসিটি, ওপরে তিনজন থাকতে পারবে, নিচের বেডে থাকতে পারবে তিনজন, সাথে সুইং বেড আছে। গ্রুপ নিয়ে ঘুরতে আসলে এরকম একটা বড় রুমই যথেষ্ট। আমি তো রুমে আসার সাথে সাথে বলে দিয়েছি আমি উপরেই থাকবো, কারণ উপর থেকে এত সুন্দর লাগতেছে। দুইটা জানালা আছে, জানালা খুলে দিলে আরো বেশি ভাল লাগতেছে। রিসোর্টের নাম না জঙ্গলবাড়ি দেওয়া একদম সার্থক, কারণ আসলেই মনে হচ্ছে জঙ্গলের মধ্যে বাড়ি। জঙ্গলবাড়ি রিসোর্টের অনেক ভিডিও আমরা দেখছি, ভিডিও দেখে মেইনলি এইখানে আসা, তবে ভিডিওর থেকে এই জায়গাটা বাস্তবে আরো বেশি সুন্দর। আমরা এখানে এক দুই দিন না, পুরাপুরি তিন দিন থাকবো ইনশাল্লাহ এত সুন্দর জায়গাটাতে। রুমটা কিন্তু পুরাটাই কাঠের। তোমাদের কাছে কেমন লাগলো আমাদের তিন দিনের এই সুন্দর জঙ্গলের মধ্যে বাড়িটা অবশ্যই জানিও। এতক্ষণ তো শুধু আমাদের ডুপ্লেক্স রুমটা দেখালাম, বাট এই পুরা রিসোর্টটাই না খুবই সুন্দর। পুরাটা রাস্তা এরকম পানির উপরে ব্রিজের মতো। আমার আজকে ড্রেসটা একদম বাঘের মতো মিলে গেছে, তাই না? মনে হচ্ছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আমি নিজেই। যাই হোক, সুন্দরবনে আজকে আমাদের প্রথম দিন, এসে ফ্রেশ হয়ে রুমটা তোমাদেরকে দেখালাম, আর তারপর চলে আসলাম দুপুরে লাঞ্চ করতে। সুন্দরবনের খাবার দাবারের প্রশংসা আমি প্রচুর শুনছি, তবে এখানে তো আমি প্রথমবার আসলাম, আজকে ট্রাই করে দেখবো খাবার দাবার আসলেই কেমন। লাঞ্চ আইটেমে ছিল গরম সাদা ভাত, সাথে চিকেন লেগ পিস মানে চিকেন রোস্ট, সাথে আছে মাছ ভাজা, ভর্তা, ভাজি, অনেক কিছুই। এই মাছগুলো কিন্তু খাল থেকে ধরা একদম টাটকা টাটকা মাছ। সব খাবারই অনেক মজা আসলেই। আর এখানে পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশে বসে খাওয়া দাওয়া করতে আসলে অনেক ভাল লাগতেছে। খাবার যদি এত মজার হয় তাহলে তিন বেলা খাবার খেয়ে এই তিন দিনেই মনে হচ্ছে আমি একদম মোটা হয়ে যাব। তবে প্যারা নাই, আমি সব জায়গায় স্লিমিং টিটা ক্যারি করি। এইটা আমি নিয়েছি beauty by Lim Facebook page থেকে। ওজন কমাতে চাইলে তোমরাও নিয়ে নিতে পারো, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো।
যাই হোক, পেট ভরে খাওয়া দাওয়া করা শেষ। এই জায়গাটাতে না একদম বাড়ির একটা ফিল পেলাম, মজা করে খাওয়া দাওয়া করলাম। এই রিসর্টে আমরা নেক্সট আরো দুই দিন থাকবো ইনশাল্লাহ, তোমাদের সাথে আরো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।